ভাবুন তো, একটা শান্ত পুকুরের জল, আবার ধরুন পাহাড়ি খরস্রোতা নদীর জল, দুটো কি একই রকমভাবে বয়ে চলে? মানে এই যে জল বয়ে যায়, কখনো ধীরে, কখনো জোরে, কখনো সরু পাইপে, কখনো চড়া নালায়, এর পিছনে দারুণ একটা বিজ্ঞান আছে, তাই না?
একদম তাই। আর সিভিল engineering য়ের জন্য এই বিষয়টা বোঝাটা খুব জরুরি।
হ্যাঁ, তো আজ আমরা এই জলের বয়ে চলার, মানে Hydraulics এর কিছু একেবারে গোড়ার দিকের কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মানে Fluid FlowParameters, তাই তো?
ঠিক। আমরা আলোচনা করব জল কত রকমে বইতে পারে, মানে প্রবাহের প্রকারভেদ, ডিসচার্জ কাকে বলে, ওই যে কন্টিনিউইটি ইকুয়েশন আছে সেটা কি, জলের মধ্যে কি কি এনার্জি বা শক্তি থাকে।
আর বার্নলির সেই বিখ্যাত উপপাদ্য, ওটা তো শুনলেই কেমন একটা কঠিন মনে হয়।
হ্যাঁ, ওটাও আলোচনা করব। চেষ্টা করব যতটা সহজে বলা যায়, যাতে সবার বুঝতে সুবিধা হয়, সে পরীক্ষা হোক বা কাজের জায়গায়।
দারুণ। তাহলে শুরু করা যাক প্রবাহের প্রকারভেদ দিয়ে। জল যে বয়ে চলে, এর পিছনে মূল চালিকা শক্তি কি থাকে? মানে কিসের জন্য জলটা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়?
দেখুন, প্রধানত দুটো কারণ আছে। একটা তো আমরা সবাই জানি, অভিকর্ষ বা গ্র্যাভিটি, মানে উঁচু জায়গা থেকে নিচু জায়গায় জল গড়িয়ে আসে, যেমন নদীর জল।
হ্যাঁ, পাহাড় থেকে নামে যেমন।
ঠিক। আর দ্বিতীয়টা হলো চাপ, মানে বাইরে থেকে দেওয়া চাপ বা pressure. ধরুন পাম্প দিয়ে আমরা চাপ সৃষ্টি করে জলটাকে নিচ থেকে ট্যাঙ্কে তুলি, এটা হলো pressure ফ্লো।
আচ্ছা, তাহলে প্রবাহের উৎসের দিক থেকে এই দুটো ভাগ হল, গ্র্যাভিটি আর pressure.
হ্যাঁ, এবার অন্য দিক থেকে ভাবা যাক। ধরুন একটা নির্দিষ্ট বিন্দুতে জলের বেগ বা গভীরতা, এগুলো কি সময়ের সাথে সাথে বদলাচ্ছে? যদি না বদলায়,
যেমন কল থেকে একটানা জল পড়ছে একইভাবে।
একদম, সেটা হলো স্টেডি ফ্লো বা স্থির প্রবাহ। আর যদি সময়ের সাথে সাথে বদলায়, ধরুন নদীতে বন্যা এলো, জলস্তর বাড়ছে, বেগ বাড়ছে,
ও, সেটা তাহলে আনস্টেডি বা অস্থির প্রবাহ।
ঠিক ধরেছেন। তাহলে সময়ের সাপেক্ষে প্রবাহ স্থির কিনা তার ভিত্তিতে দুটো ভাগ কি কি হলো?
স্টেডি আর আনস্টেডি।
বেশ, এবার ধরুন একটা লম্বা সোজা নালা আছে, যার মাপ সব জায়গায় একই, তার মধ্যে দিয়ে জল যাচ্ছে।
ওই নালাটার শুরুতে জলের যা গভীরতা, যা বেগ, মাঝখানে বা শেষেও যদি একই থাকে, তখন সেটাকে কি বলবো?
তখন সেটাকে আমরা বলি ইউনিফর্ম ফ্লো বা সুষম প্রবাহ। মানে চ্যানেলের দৈর্ঘ্য বরাবর প্রবাহের বৈশিষ্ট্যগুলো, যেমন গভীরতা, বেগ, প্রস্থচ্ছেদের আকার, এগুলো পাল্টাচ্ছে না।
আর যদি পাল্টায়? ধরুন নালাটা হঠাৎ সরু হয়ে গেল বা ঢাল বেড়ে গেল।
তখন প্রবাহের বৈশিষ্ট্যগুলো পাল্টে যাবে, তাই না? বেগ বাড়বে, গভীরতা কমবে হয়তো। এইটা হলো নন ইউনিফর্ম বা অসম প্রবাহ।
তাহলে চ্যানেলের দূরত্বের সাথে প্রবাহের বৈশিষ্ট্য বদলাচ্ছে কিনা তার উপর ভিত্তি করে ভাগ দুটো কি হলো?
ইউনিফর্ম আর নন ইউনিফর্ম। আচ্ছা।
এবার আসি আর একটা খুব ইন্টারেস্টিং ভাগে। জলের বয়ে চলাটা কি সবসময় একদম শান্ত, গোছানো থাকে? মানে জলের স্তরগুলো যেন একে অপরের ওপর দিয়ে সারসার করে গড়িয়ে যাচ্ছে?
নাকি একেবারে তোলপাড় করতে করতে এলোমেলোভাবে ছোটে, যেমন নদীর বান এলে হয়?
ঠিক। এই শান্ত স্তরবিন্যস্ত প্রবাহকে বলে Laminar Flow, আর ওই অশান্ত, বিক্ষুব্ধ, এলোমেলো প্রবাহকে বলে Turbulent Flow.
Laminar আর টার্বিউলেন্ট। কিন্তু এটা বুঝব কি করে যে কখন কোনটা হবে?
তার জন্য একটা চমৎকার জিনিস আছে, রেনল্ডস নাম্বার। এটা আসলে একটা সংখ্যা যেটা তরলের কিছু বৈশিষ্ট্য আর প্রবাহের বেগের ওপর নির্ভর করে। এই সংখ্যাটা দেখেই আমরা আন্দাজ করতে পারি প্রবাহটা ল্যামিনার হবে নাকি টার্বিউলেন্ট।
ও, একটা সংখ্যা দিয়ে বোঝা যায়?
হ্যাঁ, পাইপের ক্ষেত্রে সাধারণত ধরা হয় রেনল্ডস নাম্বার যদি 2000-এর কম হয় তাহলে প্রবাহটা ল্যামিনার, আর যদি 4000-এর বেশি হয় তাহলে টার্বুলেন্ট। এর মাঝামাঝি থাকলে সেটাকে ট্রানজিশনাল ফ্লো বলে। তাহলে কোন সংখ্যাটা আমাদের প্রবাহের চরিত্র বুঝতে সাহায্য করে, ল্যামিনার না টার্বুলেন্ট?
Reynolds number. বাহ! এবার একটু অন্য প্রসঙ্গে আসি। ধরুন একটা পাইপ দিয়ে জল যাচ্ছে। প্রতি সেকেন্ডে কতটা জল যাচ্ছে সেটা মাপার কি কোনো উপায় আছে?
অবশ্যই আছে। সেটাকেই তো বলে ডিসচার্জ বা প্রবাহ মাত্রা। আমরা এটাকে সাধারণত কিউ অক্ষর দিয়ে লিখি। এর মানে হল প্রতি সেকেন্ডে পাইপের কোনো একটা প্রস্থচ্ছেদ দিয়ে কত আয়তনের জল বেরিয়ে যাচ্ছে।
আয়তন প্রতি সেকেন্ডে, তার মানে এর একক হবে metre cube per second.
একদম ঠিক। এসআই সিস্টেমের একক হল ঘনমিটার প্রতি সেকেন্ড, M3S। আর এটা বের করার একটা সহজ ফর্মুলা আছে মনে রাখার জন্য, Q equals to A cross V.
Q equals to A cross V মানে?
মানে হল discharge Q is equals to প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ইন্টু ওই প্রস্থচ্ছেদের জলের গড় বেগ ভি। তাহলে ডিসচার্জ মাপতে গেলে কোন দুটো জিনিস জানতে হবে আর তার একক কি?
ক্ষেত্রফল আর গড় বেগ, আর একক হল মিটার কিউব পার সেকেন্ড।
আচ্ছা, এই যে বললেন Q equals to A cross V, এর সাথে কি পাইপের সরু বা চওড়া হওয়ার কোনো সম্পর্ক আছে?
খুব ভালো পয়েন্ট। এখানেই আসছে কন্টিনিউইটি ইকুয়েশন বা ধারাবাহিকতার সমীকরণ। এটা একটা দারুণ নীতি যা বলে যে যদি তরলটা অসংনম্য হয়, মানে চাপ দিলেও আয়তন প্রায় একই থাকে, আর প্রবাহটা যদি স্টেডি হয়,
মানে স্থির প্রবাহ, হ্যাঁ, তাহলে পাইপের মধ্যে দিয়ে যাওয়ার সময় যে কোনো দুটো সেকশনে ক্ষেত্রফল আর বেগের গুণফল সমান থাকবে, মানে A1 into V1 is equal to A2 into V2।
A1 V1 A2 V2, এর মানে কি দাঁড়ালো?
মানে হল যেখানে পাইপের ক্ষেত্রফল এ কম, মানে পাইপটা সরু, সেখানে জলের বেগ ভি বেশি হবে, আর যেখানে পাইপ চড়া, এ বেশি, সেখানে বেগ কম হবে।
ও, এই জন্য বাগানের পাইপের মুখটা আঙুল দিয়ে চেপে ধরলে জলটা অনেক জোরে গিয়ে পড়ে, কারণ আমি ক্ষেত্রফল কমিয়ে দিচ্ছি।
ঠিক ধরেছেন, এটাই কন্টিনিউটি ইকুয়েশনের একটা বাস্তব উদাহরণ। তাহলে ধারাবাহিকতার সমীকরণ অনুযায়ী পাইপ সরু হলে জলের বেগের কি পরিবর্তন হয়?
বেগ বেড়ে যায়। দারুণ তো! আচ্ছা, এই যে জলটা বয়ে যাচ্ছে, এর মধ্যে তো একটা শক্তি আছে নিশ্চয়ই। কি কি ধরনের শক্তি থাকে?
বয়ে চলা তরলের মধ্যে মূলত তিন ধরনের শক্তি আমরা বিবেচনা করি। প্রথমটা হলো ওর অবস্থান বা উচ্চতার জন্য শক্তি, যেটাকে বলে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তি। ধরুন একটা ডেটাম লাইন বা প্রসঙ্গ তল থেকে জলটা কতটা উঁচুতে, জেড উচ্চতায় আছে, তার উপর এটা নির্ভর করে। প্রতি একক ওজনের জন্য এই শক্তি হল জেড।
আচ্ছা, উচ্চতার জন্য স্থিতিশক্তি। আর?
দ্বিতীয়টা হল ওর গতির জন্য শক্তি, মানে বেগ ভি থাকার জন্য। এটাকে বলে kinetic energy বা গতিশক্তি। প্রতি একক ওজনের জন্য এর মান হল v² by 2g, যেখানে জি হল অভিকর্ষজ ত্বরণ।
V² 2g, গতিশক্তি। আর 3 নম্বর?
3 নম্বর হল ওর চাপের বা পির জন্য শক্তি। এটাকে বলে pressure এনার্জি বা চাপ শক্তি। প্রতি একক ওজনের জন্য এর মান হল পি বাই ডাব্লিউ, যেখানে ডাব্লিউ হল তরলটার আপেক্ষিক ওজন। তাহলে প্রবাহী তরলের প্রধান তিনটে শক্তি কি কি? উচ্চতা, বেগ আর চাপের জন্য।
Potential energy Z, kinetic energy V² 2g আর pressure এনার্জি PW, ঠিক তো?
একদম।
আর এই তিনটে শক্তিকে একসাথে কি বার্নলির উপপাদ্যে ব্যবহার করা হয়?
ঠিক ধরেছেন। ড্যানিয়েল বার্নলির সেই বিখ্যাত উপপাদ্যটা আসলে এই তিনটে শক্তির যোগফল নিয়ে। উপপাদ্যটা বলে যে যদি একটা আদর্শ তরল, যার সান্দ্রতা বা ভিসকোসিটি নেই আর যাকে চাপ দিয়ে সংকুচিত করা যায় না, মানে ইনকম্প্রেসিবল।
আদর্শ তরল মানে?
হ্যাঁ, ঠিক তাই। এরকম একটা আদর্শ তরল যদি স্থির প্রবাহে streamline বরাবর চলতে থাকে, তাহলে ওই ধারারেখার যে কোনো বিন্দুতে ওর মোট শক্তি, মানে এই তিন রকম শক্তির, চাপ শক্তি, গতিশক্তি, স্থিতিশক্তির যোগফল ধ্রুবক থাকবে।
মানে সব জায়গায় যোগফলটা একই হবে।
হ্যাঁ, সমীকরণটা হলো PW plus V² by 2g plus Z equals to constant. এটা আসলে শক্তির সংরক্ষণ সূত্রের একটা বিশেষ রূপ, যা প্রবাহী তরলের ক্ষেত্রে প্রযোজ্য।
PW plus V² by 2g plus Z is equal to constant, মনে রাখতে হবে এটা। কিন্তু আপনি যে বললেন আদর্শ তরল, ধারারেখা বরাবর, বাস্তবে তো ঠিক এমনটা পাওয়া যায় না। ঘর্ষণ থাকে, প্রবাহ সবসময় পুরোপুরি স্টেডি নাও হতে পারে।
একদম ঠিক। বাস্তবে ঘর্ষণের জন্য কিছুটা শক্তির লস হয়। তাই বার্নলির উপপাদ্য প্রয়োগ করার সময় এই সীমাবদ্ধতাগুলো বা এজাম্পশনগুলো মনে রাখতে হবে। প্রবাহটা স্টেডি, নন ভিসকাস, ইনকম্প্রেসিবল হতে হবে এবং আমরা একটা নির্দিষ্ট ধারারেখা বরাবর শক্তি হিসেব করছি।
তাহলে এর আসল প্রয়োগটা কোথায়?
দেখুন, সীমাবদ্ধতা সত্ত্বেও এই নীতিটা কিন্তু engineering য়ের দারুণ কাজের।
যেমন ধরুন, ভেঞ্চুরিমিটার বলে একটা যন্ত্র আছে, যেটা দিয়ে পাইপের মধ্যে দিয়ে কতটা জল যাচ্ছে, ডিসচার্জ মাপা হয়। সেটা কিন্তু এই বার্নৌলির নীতি আর কন্টিনিউটি ইকুয়েশন দুটোকে মিলিয়েই কাজ করে।
ওহ আচ্ছা।
এমনকি উড়োজাহাজের ডানা কিভাবে প্লেনকে হাওয়ায় ভাসিয়ে রাখে, তার মূল ব্যাখ্যাটাও কিন্তু বার্নৌলির নীতির সাথে জড়িত। তাহলে বার্নৌলির উপপাদ্য মূলত কোন নীতিটার কথা বলে? শক্তি বাড়ে, কমে, নাকি সংরক্ষিত থাকে?
শক্তি সংরক্ষিত থাকে, মানে মোট শক্তি ধ্রুবক থাকে। তাহলে আজ আমরা যা যা আলোচনা করলাম, বিভিন্ন ধরনের প্রবাহ, যেমন steady, unsteady, uniform, non uniform, laminar, turbulent.
হ্যাঁ, আর রেনল্ডস নাম্বার দিয়ে কিভাবে ল্যামিনার বা টার্বুলেন্ট বুঝব।
তারপর discharge, Q is equal to AV, R continuity equation, A1 V1 is equal to A2 V2।
আর প্রবাহী তরলের তিন রকম শক্তি, পটেনশিয়াল, কাইনেটিক, pressure.
এবং সবশেষে বার্নৌলির উপপাদ্য, মানে PW plus V square 2g plus Z is equal to constant. বেশ গুছিয়ে বোঝা গেল কিন্তু।
এই ধারণাগুলোই কিন্তু সিভিল engineering য়ের অনেক শাখার ভিত্তি। ধরুন আপনি একটা জল সরবরাহ ব্যবস্থার পাইপলাইন ডিজাইন করছেন, বা সেচের জন্য ক্যানাল তৈরি করছেন, বা নদীর ওপর একটা বাঁধ বানাচ্ছেন। সব ক্ষেত্রেই জলের প্রবাহ কেমন হবে, বেগ কত হবে, চাপ কোথায় কেমন থাকবে, কতটা জল যাবে, এ সব হিসেব করতে এই Hydraulics এর নীতিগুলো লাগবেই।
ঠিক, এগুলো না জানলে তো ডিজাইন করাই সম্ভব না।
একদম। এগুলো ব্যবহার করেই আমরা জলের প্রবাহকে নিয়ন্ত্রণ করি, ঠিকঠাক পরিমাপ করি আর মানুষের কাজে লাগাই।
আর শুধু আজকের দিনের টেকনোলজির জন্য নয়, ভবিষ্যতের কথাও যদি ভাবি, জলসম্পদের সঠিক ব্যবহার, জল সংরক্ষণ, এগুলো তো দিন দিন আরও জরুরি হয়ে উঠছে।
নিঃসন্দেহে। জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ছে, জলের চাহিদা বাড়ছে। একজন ইঞ্জিনিয়ার হিসেবে এই বিষয়গুলো দক্ষতা থাকাটা খুব দরকার।
তাই এই Hydraulics এর ধারণাগুলো শুধু সিলেবাস শেষ করা বা পরীক্ষায় নম্বর পাওয়ার জন্য নয়, বরং একজন দক্ষ, ভবিষ্যতের জন্য প্রস্তুত ইঞ্জিনিয়ার হয়ে ওঠার জন্যেও খুব গুরুত্বপূর্ণ। এই জ্ঞানটাই হয়তো আপনাকে ভবিষ্যতে জল সংক্রান্ত কোনো নতুন সমস্যার সমাধানে বা কোনো নতুন প্রযুক্তি উদ্ভাবনে সাহায্য করবে, তাই না?
ঠিক তাই। শেখার আগ্রহটা তাই সবসময় বাঁচিয়ে রাখতে হবে। কে জানে, এই বার্নৌলির নীতি বা কন্টিনিউটি ইকুয়েশন ব্যবহার করেই হয়তো জল ব্যবস্থাপনার আরও কত উন্নত উপায় ভবিষ্যতে বেরিয়ে আসবে।
একদম, ভাবনার খোরাক রইল।